আসসালামু আলাইকুম। অনেকেই ঢাকা থেকে kuwait এয়ারপোর্টের ভাড়া জানার জন্য কমেন্টস করেছিলেন। তো আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে kuwait এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো। আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এয়ার অ্যারাবিয়া, ইন্ডিগো এবং kuwait airways. তো প্রথমে আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া যদি লক্ষ্য করি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু মে মাসে কোনো শিডিউল নেই, অর্থাৎ মে মাসে কোনো ফ্লাইট নেই, সবগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। তো আমরা যদি এয়ার অ্যারাবিয়াতে দেখি, এয়ার অ্যারাবিয়াতে ভাড়া তুলনামূলক অনেক কম থাকে, এরপর ইন্ডিগোতেও ভাড়া কম থাকে। তো যাই হোক, আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াটা প্রথমে দেখাচ্ছি। তো এয়ার অ্যারাবিয়াতে আমরা মে মাসের 10 তারিখ থেকে ভাড়াগুলো দেখব। 10 তারিখে আছে 36,925 টাকা, 11 তারিখ আছে 34,846 টাকা, 12 তারিখ আছে 32,198 টাকা, 13 তারিখ আছে 32,198 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ আছে 32,198 টাকা, 15 তারিখ আছে 32,571 টাকা, এরপর 16 তারিখেও সেম ভাড়া, 17, 18 একই ভাড়া দেখতে পাচ্ছি 32,571 টাকা। এরপর 19 তারিখ আছে 32,198 টাকা, 20 তারিখেও সেম ভাড়া 32,198 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, আপনারা দেখতে পাচ্ছেন 21 তারিখ আছে 32,198 টাকা, 22 তারিখেও সেম ভাড়া, 23 তারিখ আছে 32,571 টাকা, 24, 25 একই ভাড়া 32,571 টাকা, 26 তারিখ আছে 32,198 টাকা, 27 তারিখ আছে 32,198 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি চলতি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে kuwait সিটির, অর্থাৎ বাংলাদেশ থেকে kuwait এর। তো আপনারা দেখতে পাচ্ছেন 28 তারিখ আছে 32,198 টাকা, এরপর 29 তারিখেও সেম ভাড়া, 30 তারিখ আছে 32,571 টাকা, 31 তারিখেও সেম ভাড়া 32,571 টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে kuwait এর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আর ফ্লাইটের শিডিউলগুলো যদি একটু লক্ষ্য করেন, প্রতিদিন অসংখ্য ফ্লাইট আছে ঢাকা থেকে kuwait এ। তো সবগুলোই কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। এখানে আবুধাবিতেও ট্রানজিট দেখতে পাচ্ছি। তো যেগুলো শারজাতে ট্রানজিট হয়ে যাবে সেগুলো এয়ার অ্যারাবিয়া বিমানেই ট্রানজিট হবে, আর আবুধাবিতে বিমান চেঞ্জ হবে। তো যাই হোক, এয়ার অ্যারাবিয়ার ব্যাগেজটা যদি একটু লক্ষ্য করি আমরা, এয়ার অ্যারাবিয়াতে আপনারা বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 10 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনার ক্লাস অনুযায়ী ভাড়া কিন্তু কম বেশি হবে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া। আমরা যদি ইন্ডিগোর ভাড়া দেখি, তো মে মাসের 10 তারিখে ইন্ডিগোতে যে ভাড়া আছে তা হলো 40,900 টাকা, 11 তারিখ আছে 31,458 টাকা, এরপর 12, 13 সেম ভাড়া 31,458 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগোতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। 14 তারিখ আছে 31,989 টাকা, 15 তারিখ আছে 32,573 টাকা, 16 তারিখ আছে 31,989 টাকা, 17 তারিখ আছে 31,458 টাকা, 18 তারিখ আছে 31,458 টাকা। এরপর 19-20 সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইন্ডিগো বিমানে, 21 তারিখ আছে 31,458 টাকা। এরপর 22, 23 সেম ভাড়া। এভাবে 24, 25 একই ভাড়া দেখতে পাচ্ছি 31,458 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। 26 তারিখ আছে 30,658 টাকা, 27 তারিখ আছে 30,658 টাকা, 28 তারিখ আছে 31,458 টাকা, 29 তারিখেও সেম ভাড়া 31,458 টাকা, 30 তারিখেও সেম ভাড়া 31,458 টাকা, 31 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল চলতি মাসের অর্থাৎ মে মাসের ভাড়া ঢাকা থেকে কুয়েতের ইন্ডিগো বিমানে। আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দেখাচ্ছি, এরপর আপ ডাউন টিকিটের খরচ কেমন আসতে পারে সেটারও ধারণা দিব। তো আমরা যদি ফ্লাইটের সময় দেখি, বিকাল 5টা 15-তে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর দুপুর 2টা 10-এ একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর বিকাল 4টা 25-এ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি। তো ইন্ডিগো বিমান কিন্তু ট্রানজিট হয়ে যায়। এখানে আমরা বিকাল 5টা 15-তে যেটা, এটা চেন্নাইতে ট্রানজিট দেখতে পাচ্ছি। এরপর দুপুর 2টা 10-এ যেটা, এটা মুম্বাইতে ট্রানজিট হবে। এরপর বিকাল 4টা 25-এ যেটা, এটা দিল্লিতে ট্রানজিট হবে। তো আমরা যদি ইন্ডিগো বিমানের ব্যাগেজটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সেভার ফেয়ারে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো সেভার ফেয়ারের ভাড়া। এরপর ফ্লেক্সি প্লাস ফেয়ারে আপনারা 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর সুপার সিক্সি ফেয়ারে আপনারা 35 কেজি সেকেন্ড লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ইন্ডিগোর ভাড়া। আমরা যদি এখন kuwait airways ভাড়াগুলো দেখি, তো kuwait airways বিমান ভাড়া ইউএসডিতে দেখাই, অর্থাৎ ডলারে দেখাই। তো আমি আপনাদের ডলারে ভাড়াগুলো দেখাবো শর্টকাটে দেখানোর জন্য। আপনারা গুগল করে বাংলাদেশি টাকায় কত আসে সেটা একটু দেখে নেবেন। তো 10 তারিখে আছে 486.10 ইউএসডি, এরপর 11 তারিখেও সেম ভাড়া, 12 তারিখ আছে 426.10 ইউএসডি, এরপর 13 তারিখেও সেম ভাড়া 426.10 ইউএসডি, 14 তারিখেও সেম ভাড়া, 15 তারিখ টিকিট সোল্ড আউট। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 16 তারিখ আছে 426.10 ইউএসডি, 17 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি kuwait airways, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 18 তারিখ পর্যন্ত 426.10 ইউএসডি, এরপর 19 তারিখ আছে 376.10 ইউএসডি, 20 তারিখ 21 তারিখ একই ভাড়া, 22, 23 টিকিট সোল্ড আউট, 24 তারিখেও সেম ভাড়া 376.10 ইউএসডি, এরপর 25 তারিখেও সেম ভাড়া, 26 তারিখ আছে 346.10 ইউএসডি, 27, 28 সেম ভাড়া 346.10 ইউএসডি, এরপর 29, 30 টিকিট সোল্ড আউট, 31 তারিখ আছে 346.10 ইউএসডি। তো আমি যতক্ষণ ভাড়াটা দেখালাম এটা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার, অর্থাৎ শুধুমাত্র যাওয়ার ভাড়া। আমি যদি এখন আপ ডাউন টিকিটের ফেয়ারটা আপনাদের দেখিয়ে দিই, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো প্রথমে যদি আমরা এয়ার অ্যারাবিয়ার আপডাউন টিকিটের ফেয়ার দেখি, এয়ার অ্যারাবিয়াতে ভাড়া কিন্তু তুলনামূলক অনেক কম। তো আমরা এটা সিলেকশন করে ফাইনালি ভাড়া যেটা আসে এটা শুধুমাত্র আপনাদের দেখিয়ে দিব। তো এয়ার অ্যারাবিয়াতে আপনারা যদি আপ ডাউন টিকিট করেন ঢাকা থেকে কুয়েত এবং কুয়েত থেকে ঢাকা, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাক্স এবং অন্যান্য চার্জ সহ সর্বমোট যে খরচ আসবে তা হলো 63,140 টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন এয়ার অ্যারাবিয়াতে ভাড়া কিন্তু অনেক কম। আপনারা যারা কুয়েতে চলতি মাসে ফ্লাইট করবেন এয়ার অ্যারাবিয়াতে ভ্রমণ করতে পারেন। এয়ার অ্যারাবিয়াতে তুলনামূলক ভাড়া কম আছে। তো এরপর আমরা যদি ইন্ডিগোর ভাড়া দেখি, ইন্ডিগোতে আমরা যদি ফাইনালি সিলেক্ট করে ভাড়াটা দেখি আপ ডাউন টিকিটের ফেয়ার, তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিগোতে আপ ডাউন টিকিটের ক্ষেত্রেও ভাড়া কিন্তু অনেক কম, 65,289 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে 65,289 টাকা আপ ডাউন বিমান ভাড়া, ট্যাক্স এবং অন্যান্য খরচ সহ এটা। তো ইন্ডিগো এবং এয়ার অ্যারাবিয়া দুইটাই কিন্তু ট্রানজিট বিমান, আর দুইটা বিমানের ভাড়া কিন্তু তুলনামূলক অনেক কম। যেখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কোনো টিকিটই নেই চলতি মাসে, অর্থাৎ মে মাসে। আর কুয়েত এয়ারওয়েজে এই মুহূর্তে ফ্লাইটের শিডিউল দেখাচ্ছে না, আমি অনেকবার ট্রাই করলাম। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।